হ্যালো স্টুডেন্টস, সবাইকে স্বাগত জানাই এক্সপ্লোর ম্যাথমেটিক্সে। সঙ্গে রয়েছি আমি শুভজিৎ। এখন আমরা আলোচনা করছি সমান্তর প্রগতি ক্লাস টেন্থ এবং section number I A question number four. ঠিক আছে, তো কোয়েশ্চেন নাম্বার ফোর কি বলেছে দেখো, কোন সমান্তর প্রগতির এনতম পদ যদি এ এন হয় এবং হুম A fifteen minus A ten equal to ten হয়, তবে সাধারণ অন্তর কত হবে? ঠিক আছে, তো খুবই ইজি হ্যাঁ অঙ্কটা রয়েছে। তো তার জন্য আমাদের কিছু তথ্য ধরতে হবে আগে। তো আমরা লিখব ধরি হুম প্রথম পদ সমান সমান এ আর সাধারণ অন্তর সমান সমান কি ডি। ওকে, তো এখন দেখো আমাদের যে কোয়েশ্চেনটা দিয়েছে সেটা আমরা তুলব। কি দিয়েছে আমাদের ইকুয়েশনটা? A fifteen minus A ten equal to ten. Okay, তো আমি একসঙ্গে লিখব, খুব ইজিলি হয়ে যাবে তাহলে আমাদের অঙ্কটা, তোমরা বুঝে নাও ভালো করে। হুম এ ফিফটিন যদি আমরা লিখতে চাই কিভাবে লিখবো? এ ফিফটিনকে লিখতে হয় আমাদের A plus fifteen minus one into D. Formula অনুযায়ী লিখেছি আমি। যেমন এখানে এ এন রয়েছে, তো আমরা কি লিখি? A plus N minus one into D. তো এখানে ফিফটিন রয়েছে, তাই জাস্ট এন এর জায়গায় আমরা কি বসিয়েছি? ফিফটিন। ওকে, তারপর এটা কি কোথায় থেকে এসেছে? এ ফিফটিন থেকে। তো এখন লিখবো আমরা এ টেন এর। তো এ টেন এরটা কি হবে? এ প্লাস এন, এন এর জায়গায় কি বসাবো আমরা? টেন বসাবো। ঠিক আছে, তো দেখো এন এর জায়গায় কি বসবে? Ten minus one into D. হুম তো এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, কারণ ভিতরে একটা ব্র্যাকেট ইউজ হয়েছে, ফার্স্ট ব্র্যাকেট, তো এখানে ইকুয়াল টু টেন রয়েছে। ওকে, তো এখন দেখো আমরা ব্র্যাকেটগুলো তুলবো। এ প্লাস পনেরো থেকে এক চলে গেলে চোদ্দো ডি, হুম প্লাসে মাইনাসে মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস দশ থেকে এক চলে গেলে নয় ডি সমান সমান টেন। ওকে, তো এখানে দেখো একটা এ প্লাসে রয়েছে আর একটা এ মাইনাসে, তাহলে আমরা এটাকে ক্যান্সেল করতে পারবো। তাহলে আমাদের কাছে থাকবে কি fourteen D minus nine D. তো ফোরটিন থেকে নাইন চলে গেলে আসবে কত? Five D equal to ten.
আশা করি তোমরা বুঝছো, হ্যাঁ বুঝতে পেরেছো। ডি ইকুয়াল টু কত হবে? টেন, আর এই ফাইভটা এদিক থেকে এদিকে চলে গেলে ডিভাইডে যায়, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, অর্থাৎ ডি এর মান হচ্ছে কি টু। তো ডি তো রয়েছে আমাদের সাধারণ অন্তর, আমাদের বের করতে বলেছিল সাধারণ অন্তর কত, তো আমরা আনসার হয়ে যাবে টু। ওকে, তো তারপর দেখবো নেক্সট কোয়েশ্চেন।